Gojol Bangla, নিত্য নতুন ইসলামী সঙ্গীতের সমাহার।
শান্তি কেন নাইরে ভাই একটুখানি বলতে চাই, শান্তি কেন নাইরে ভাই একটুখানি বলতে চাই। দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু নাই, দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু নাই। ক্ষুধাদ্রোহী নাস্তিকতা বাড়ছে দিনে দিনে, আসমানি গজব তাই তো আসছে এই জমিনে। ক্ষুধাদ্রোহী নাস্তিকতা বাড়ছে দিনে দিনে, আসমানি গজব তাই তো আসছে এই জমিনে। সিডর ভূমিকম্প যত আমাদের হাতের কামা, সিডর ভূমিকম্প যত আমাদের হাতের কামাই। দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু নাই, দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু না। ফরজ বিধান পর্দায় আজি মানছে না তো কেহ, টাইট ফিটিং পোশাক পরে দেখায় নগ্ন দেহ। ফরজ বিধান পর্দায় আজি মানছে না তো কেহ, টাইট ফিটিং পোশাক পরে দেখায় নগ্ন দেহ। পরকিয়া ধর্ষণ যত এই কারণে ঘটছে ভাই, পরকিয়া ধর্ষণ যত এই কারণে ঘটছে ভাই। দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু নাই, দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু না। সুদের টাকায় ঘুষের টাকায় কইরা বাড়ি গাড়ি, হারাম খাদ্য দিয়ে মোটা করছে যে তার ভুঁড়ি। সুদের টাকায় ঘুষের টাকায় কইরা বাড়ি গাড়ি, হারাম খাদ্য দিয়ে মোটা করছে যে তার ভুঁড়ি। প্রবাদ কথা নেই কি মনে হারামে যে আরাম না, প্রবাদ কথা নেই কি মনে হারামে যে আরাম নাই। দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু নাই, দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু না। ইমান আমল শুধরাতে যাই ভণ্ড পীরের ধারে, নামাজ রোজার নেই প্রয়োজন মুরিদ হওয়ার পরে। ইমান আমল শুধরাতে যাই ভণ্ড পীরের দ্বারে, নামাজ রোজার নেই প্রয়োজন মুরিদ হওয়ার পরে। হারামটাকেও হালাল জেনে নেকির আশাই করছে তা, হারামটাকেও হালাল জেনে নেকির আশাই করছে তাই। দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু নাই, দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু নাই, দুঃখ পেলে কারো মনে আমার করার কিচ্ছু নাই।
পুষ্পকানন, সুস্থ সংস্কৃতির বর্ণিল আয়োজন।